ঢাকার অতি নিকটে চল্লিশ পার্সেন্ট কম খরচে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান তাদের জন্য আজকে আমরা চলে আসছি Ashulia model town. Ashulia model টাউনটা কিন্তু মিরপুর এবং উত্তরার খুবই নিকটে। যদি বলি আপনারা এখান থেকে খুব সহজে উত্তরা এয়ারপোর্টে যেতে চান, উত্তরার মেট্রো রেলের স্টেশন আপনি রিচ করতে চান, সেক্ষেত্রে আপনার এখান থেকে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট, এয়ারপোর্ট পর্যন্ত যেতে হয়তো বা আপনাকে লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। আর মিরপুর থেকে আপনার আসতে এখানে লাগবে টাইম সর্বোচ্চ হয়তো পনেরো থেকে বিশ মিনিট। এই জায়গাটা এমন একটা জায়গা, আপনার সব দিকে আপনি সবসময় মুভ করতে পারবেন। আপনি যদি আশুলিয়া যেতে চান সেটাও খুব কাছে, আপনি যদি সাভার যেতে চান সেটাও কিন্তু নিকটে। তার মানে এই প্রজেক্টের চারোদিকে কিন্তু যে কোনো সময় আপনি যে কোনো দিকে মুভ করতে পারবেন। আবার কম টাকায় আপনারা শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমি যারা স্বল্প আয়ের মানুষ আছেন, যারা চাকরি করেন অথবা ব্যবসা করেন, যে কোনো পেশাজীবীর যারা আছেন, তারা যারা স্বপ্ন দেখেন নিজের বাচ্চা কাচ্চা ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে একটু নিরিবিলি বসবাস করবেন, কিন্তু একটা অ্যাপার্টমেন্ট, রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে কিন্তু আসলে অনেক বেশি টাকা লেগে যায়। তাদের জন্য কিন্তু শেয়ার প্রজেক্ট হচ্ছে বেস্ট একটা প্রজেক্ট। আমাদের সঙ্গে রয়েছেন the premium Homes লিমিটেডের ডেপুটি সিইও এজাজ ভাই। এজাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আমি যেটা বলছিলাম উত্তরা, মিরপুর এবং আশুলিয়া এবং সাভার, এইটার ঠিক না সেন্টার পয়েন্টটা তো এই জায়গাটা।
জি জি, সেন্টার পয়েন্ট বলতে আমাদের এটা সব থেকে ক্লোজেস্ট হচ্ছে উত্তরা, উত্তরার আঠারো নম্বর সেক্টর এবং মিরপুর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সব দিকে সবসময়ই আমরা চাইলে যেতে পারছি।
জি,
এবং বিরুলিয়া ব্রিজ থেকে তো খুব কাছে, এটা একদম ইউনিয়নের মধ্যেই পড়ছে।
খুব কাছে, বিরুলিয়া ইউনিয়নেরই অংশ। জি,
অনেকে আসলে আশুলিয়া মনে করলে চিন্তা করে যে আশুলিয়া তো অনেক দূরে, ঠিক আছে, কিন্তু না, এটা ঢাকার একেবারেই নিকটে।
অনেক দূরে।
তো আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে যে আপনাদের অ্যাপার্টমেন্টগুলোর সাইজ কত কত থাকছে এখানে স্কোয়ার ফিটের?
আচ্ছা, আমি the premium smart সিটির কথা যদি বলি, আমাদের এই মুহূর্তে সেলে আছে তিনটা বিল্ডিং, যদিও আর একটা আমরা নিয়ে আসবো যেটা হেলিপ্যাড সহ আপনি যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন একদম ফ্রন্টেই, ওটা আমরা পার স্কোয়ার ফিট বিক্রি করব সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার পার স্কোয়ার ফিটে ওটা আমরা সেল শুরু করব খুবই দ্রুত।
জি জি, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর যে তিনটি এখন বর্তমানে রানিং সেলে আছে, the Maple Heights, Legacy Residence এবং নোবেল কোর্ট, এই তিনটির সাইজ শুরু হচ্ছে সাড়ে বারোশো স্কোয়ার ফিট থেকে সাড়ে বাইশশো স্কোয়ার ফিট পর্যন্ত।
আচ্ছা, মানে যাদের যেমনটা বাজেট, ইভেন যার যেমনটা সাইজ প্রয়োজন সেই অনুযায়ী উনি নিতে পারবেন।
জি জি, এক্স্যাক্টলি।
আচ্ছা, তো সেক্ষেত্রে সাড়ে বাইশশো স্কোয়ার ফিট পর্যন্ত যেটা আছে ওটা তো আপনাদের চার বেড, চারটা হয়তো টয়লেট এরকম না, একটু বড় বড় সাইজ যেহেতু একটু রুম সংখ্যা বেশি থাকবে।
জি জি জি, এক্স্যাক্টলি
আবার ছোট যেগুলো সেগুলোতে তিন বেড, ডাইনিং, ড্রয়িং, কিচেন, তিন বাথ এ ধরনের থাকবে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, আপনাদের প্রিমিয়াম স্মার্ট সিটি যেটা নিয়ে কথা বলছি আমরা, এই এইটা তো একটা আপনাদের কন্ডোমিনিয়াম প্রজেক্ট।
হুম,
এখানে স্কুল থাকবে, সুইমিং পুল থাকবে, প্লেগ্রাউন্ড থাকবে, ওয়াকওয়ে থাকবে, একটা কমার্শিয়াল বিল্ডিংও থাকবে। তার মানে যে এই গ্রাউন্ডের মধ্যে আপনাদের এই কন্ডোমিনিয়াম প্রজেক্টের মধ্যে যারা বসবাস করবেন তাদের কেনাকাটার জন্য শপিং মল, আবার হ্যাঁ হ্যাঁ হুম হুম
এক্স্যাক্টলি, একটা কমার্শিয়াল বিল্ডিং, সেইখানে শুধু শপিং মলই না, কমিউনিটি সেন্টার, ক্লাবস, অন্যান্য ফ্যাসিলিটিস থাকতে থাকছে এবং একটা ক্লিনিকও থাকবে।
একটা ক্লিনিকও থাকবে।
ক্লিনিক থাকবে, সাথে টোয়েন্টি ফোর সেভেন একটা স্ট্যান্ড বাই অ্যাম্বুলেন্সও থাকবে।
বাহ, চমৎকার।
এবং আপনি যে হেলিপ্যাডটি দেখেছেন, আমাদের হেলিপ্যাডে এমনভাবে আমরা হসপিটালগুলোর সাথে কানেক্ট করব এবং কন্ট্যাক্ট থাকবে যেন ইজিলি এয়ার অ্যাম্বুলেন্সটাও সাপোর্ট করতে পারে।
হুম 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 চমৎকার। তো আমরা এই প্রজেক্ট সম্পর্কে মোটামুটি ডিটেলে অনেক কথা হয়তো বলতে পারবো না শর্ট ভিডিওতে। স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা ফোন করবেন, বিস্তারিত জানবেন, তাদের সাথে কথা বলবেন, অফিসে আসবেন, একদম দেখে শুনে বুঝে আপনার যদি আপনি যদি স্যাটিসফাইড হন, আপনার যদি মনে হয় যে আমি কিস্তির মাধ্যমে নিতে চাই, আমার অল্প বাজেট, আমার হয়তো ইনকামটা কম, মাসে মাসে যে টাকাটা আমি ব্যাংকে দেই সেই টাকাটা না দিয়ে আমি এখানে যদি ইনভেস্ট করি, সেক্ষেত্রে আমার ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্ট, একটা থাকার একটা নিরাপদ একটা জায়গা, নিরাপদ একটা স্বপ্নের জায়গা সেখানে আমার হয়ে যাচ্ছে। সেই ধরনের যদি চিন্তা ভাবনা থাকে অবশ্যই আপনি সরাসরি এখানে আসবেন, কথা বলবেন তাদের সাথে, দেখে শুনে বুঝে একটা শেয়ার বুকিং দিয়ে দেবেন।